Welcome to Moments with Anirban. আমরা এর আগে বিদ্যুতের ইতিহাস নিয়ে একটা এপিসোড করেছিলাম, ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্টের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, সেখান থেকে দেখে নেবে। এবং আজকে আমরা বাকিটুকু আলোচনা করছি। আমরা আগের দিন যেখানে শেষ করেছিলাম, 1812 সালে হামফ্রে ডেভি ল্যাবরেটরিতে একটা অ্যাক্সিডেন্টের জন্যে হামফ্রে ডেভিকে কিছুদিন চোখের সমস্যার জন্য ল্যাবরেটরি থেকে বিশ্রাম নিতে হয়। পরবর্তী পর্যায়ে তিনি ফিরে আসেন একজন অ্যাসিস্ট্যান্ট নিয়ে, যিনি ছিলেন মাইকেল ফ্যারাডে। এই মাইকেল ফ্যারাডে হচ্ছেন সেই ব্যক্তি যিনি প্রথম বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেন, অর্থাৎ ইলেকট্রিসিটি থেকে কাইনেটিক এনার্জি পাওয়া সম্ভব, এটা তিনি আবিষ্কার করেছিলেন। ডেভির এই সমস্ত কথা, হ্যাঁ ফ্যারাডের সমস্ত কথা বলতে গেলে ওরস্টেডের একটা এক্সপেরিমেন্ট আমি ছোট করে দেখিয়েছি, এটার কথা বলতেই হয়। ওরস্টেড দেখলেন যে একটি তারের ওপর দিয়ে কারেন্ট, তারের মধ্যে দিয়ে যখন কারেন্ট ফ্লো করছে, তার নিচে কোনো ম্যাগনেটিক নিডল, চৌম্বক কি বলে শলাকা রাখলে তার বিক্ষেপ হচ্ছে। অর্থাৎ কারেন্ট আর ইলেকট্রিসিটি যে পরস্পর ওতপ্রোত একটা মানে বিষয়, এটা কিন্তু এই এক্সপেরিমেন্ট থেকে প্রথম বোঝা গেছিল, যা ফ্যারাডেকেও ভাবিয়েছিল। এখন কারেন্ট ফ্লো করলে, একটা তারের মধ্যে যদি কারেন্ট ফ্লো করে, তার ম্যাগনেটিক ফিল্ডটা, তার মানে কারেন্টের যে ফিল্ড বা তার ম্যাগনেটিক যে ফিল্ড, সেটা কিভাবে থাকে, সেটা ফ্যারাডে এই এক্সপেরিমেন্টটার মধ্যে দিয়ে দেখিয়েছিলেন যে সেটা অ্যাকর্ডিং টু শেপ এটা হয় স্পাইরাল শেপের। ফ্যারাডে কি করলেন, একটা এরকম বার ম্যাগনেটকে মার্কারির মধ্যে চুবিয়ে একটা ঘুরতে পারে তার চারপাশে এমন একটা কন্ডাক্টরের সঙ্গে ব্যাটারির সার্কিট এইভাবে তৈরি করলেন। তৈরি করে যখনই ব্যাটারিতে কানেকশন দিচ্ছেন, দেখা যাচ্ছে যে এর মধ্যে দিয়ে এই তোমার কন্ডাক্টিং ওয়্যারটা এর চারপাশে ঘুরছে একটা স্পাইরাল পাথ, সরি একটা সার্কুলার পাথে। সুতরাং এটা যে একটা সার্কুলার তার ফিল্ডটা, সেটা তিনি আবিষ্কার করেছিলেন। এর সমসাময়িক অ্যাম্পিয়ার তিনি দেখিয়েছিলেন যে একটা কয়েলের মধ্যে দিয়ে কারেন্ট পাঠিয়ে ম্যাগনেটিজম তৈরি করা সম্ভব। এর থেকে হামফ্রে ডেভির মধ্যে একটা চিন্তা এলো যে ইলেকট্রিসিটি থেকে যখন ম্যাগনেটিক ফিল্ড বা ম্যাগনেটিজমের উপর একটা প্রভাব পাওয়া যাচ্ছে, তাহলে ম্যাগনেট থেকেও ইলেকট্রিসিটি পাওয়া সম্ভব। মানে খুবই ন্যায্য একটা কথা, উল্টোটাও হয়তো সত্যি সেইভাবে। তা তিনি সেই নিয়ে বেশ কিছু কাজ করলেন। এই সময়টা দিয়ে ইলেকট্রিসিটির অনেকগুলো বিখ্যাত ভুবন কাঁপানো সূত্র আবিষ্কার হয়েছিল, যেমন বায়োসাভার্ট সূত্র, লেঞ্জের সূত্র, ওহমের সূত্র, হ্যাঁ এই ধরনের সূত্রগুলো এই সময় আবিষ্কার হয়েছিল মোটামুটি 1820 থেকে 30-31-এর মধ্যে এই টাইমটা জুড়ে।
এই ওহমের সূত্র তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ। এর থেকে পরিবাহী রোধের সংজ্ঞা পাওয়া যায় এবং পরিবাহী রোধের একক ওহমের নাম অনুসারেই রাখা হয়েছে, আমরা সবাই জানি। যাই হোক, 1831 খ্রিস্টাব্দে ফ্যারাডে এই এক্সপেরিমেন্টটা করেছিলেন। তিনি একটা মেটালিক এরকম কন্ডাক্টর নিয়েছিলেন, সার্কুলার কন্ডাক্টর মেটালিক, যার মধ্যে তিনি এইরকম একটা তার পেঁচিয়েছিলেন। তার পেঁচিয়ে তার একদিকে তিনি একটা ব্যাটারি লাগালেন এবং এর অন্য সাইডে তিনি আবার তার পেঁচিয়ে একটা সূচিচুম্বককে রাখলেন। তিনি আশা করেছিলেন যে এখানে তড়িৎ প্রবাহ শুরু হলে এখানকার সূচিচুম্বকেও বিক্ষেপ ঘটবে, অর্থাৎ এখানেও একটা প্রবাহ পাওয়া যাবে, অর্থাৎ এখানকার যে লাইন্স অফ ফোর্সগুলো এর উপরে অ্যাকশন করবে। কিন্তু সুইচ অন করে দেখা গেল যে ফ্যারাডে যা আশা করছিলেন তা কিন্তু পাওয়া গেল না। কিন্তু তার সঙ্গে আরো একটা জিনিস যেটা দেখা গেল যে যখন সুইচটা অন হচ্ছে বা যখন সুইচটা অফ হচ্ছে, সেই মোমেন্টারিলি টাইমে এই নিডলটা ডিফ্লেক্ট করছে। তার মানে যখন ইলেকট্রিক ফিল্ডটা বা ইলেকট্রিক ফিল্ডটাই যখন চেঞ্জ করছে স্টেট, প্লাস থেকে মাইনাস, মাইনাস থেকে প্লাস, এই চেঞ্জের সময়টা একমাত্র কারেন্ট পাওয়া যাচ্ছে। এ থেকে ফ্যারাডের মনে একটা সিদ্ধান্ত এলো যে ইলেকট্রিসিটি পাওয়ার জন্যে তাহলে এক্সটার্নাল কোনো সোর্সের ছাড়াই ইলেকট্রিসিটি পাওয়া যেতে পারে যদি আমি ম্যাগনেটিক ফিল্ডটাকে ভেরিয়েবল রাখি। তাই তিনি এরকম একটি তারের কুণ্ডলীর সামনে তিনি কি করলেন, একটা গ্যালভানোমিটার রাখলেন, প্রবাহ হলে যাতে সেটাকে মাপা যায়, এবং এর মধ্যে দিয়ে একটা ম্যাগনেটকে বারবার আপ ডাউন আপ ডাউন করাতে লাগলেন এবং দেখলেন যে গ্যালভানোমিটারের ডিফ্লেক্ট হচ্ছে, অর্থাৎ ম্যাগনেটের পজিশন পাল্টে বা ম্যাগনেটিক ফিল্ডের ইন্টেন্সিটি পাল্টে কারেন্ট পাওয়া যাচ্ছে। এইটাই ছিল ফ্যারাডের জেনারেটরের, ডিসি জেনারেটরের মূলনীতি এবং এখান থেকেই ডিসি জেনারেটর তৈরি হয়েছিল। আজ অব্দি যত রকম কলকারখানায় ফ্যারাডে মোটর বা ফ্যারাডে জেনারেটর ব্যবহার করা হয়, সবই কিন্তু সেই সময়কার তৈরিরই মডিফাইড রূপ। ফ্যারাডে কিন্তু প্রথম বলেন যে আলো হচ্ছে একটি তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। যদিও সে সম্পর্কে তিনি ম্যাথমেটিক্যাল কোনো ধারণা সে সময় দিতে পারেনি বলে সে সময় তার তত্ত্বকথনটা জনপ্রিয় হয়নি। যাই হোক, এবার চলে আসি জোসেফ হেনরির কথায়। তিনি কি করেছিলেন, একটা যন্ত্র বানিয়েছিলেন যেখানে তিনি সার্কিটটায় একটা দূরে একটা ইলেকট্রোম্যাগনেট ততদিনে আবিষ্কার হয়ে গেছে, যে একটা কন্ডাক্টরের ওপরে তার জড়িয়ে কারেন্ট পাঠালে তার মধ্যে দেখা যাচ্ছে যে ম্যাগনেটিজম তৈরি হচ্ছে, সেরকম একটা ইউ অশ্বক্ষুরাকৃতি চুম্বক বানানো হয়েছে ইলেকট্রিসিটি পাঠিয়ে, এবং যখন ইলেকট্রিক ফিল্ড তৈরি হচ্ছে তার মধ্যে কি হচ্ছে, ইলেকট্রিক ফিল্ডের মধ্যে একটা মেটালিক দণ্ড আর একটা মেটালিক চাকতি রেখে দেওয়া হয়েছে, এবং ইলেকট্রিক ফিল্ড যখনই তৈরি হচ্ছে, অর্থাৎ সুইচটাকে অন করা হচ্ছে মোমেন্টারিলি, এখানে একটা momentarily change in electric field হচ্ছে, যা এই দণ্ডটাকে এই চাকতিটার গায়ে ধাক্কা দিচ্ছে এবং গং করে একটা আওয়াজ হচ্ছে। এটাই কিন্তু জোসেফ হেনরির তৈরি প্রথম কি বলে আমাদের ডোরবেল হিসেবে কাজ করেছিল। এবং এর থেকে সঙ্গে সঙ্গে কিন্তু আচ্ছা সাল বিখ্যাত ম্যাক্সওয়েল ইকুয়েশন, ম্যাক্সওয়েলের যে চারটে ইকুয়েশন দুনিয়া কাঁপানো এবং যার উপরে ভিত্তি করেই তড়িৎচুম্বকীয় তরঙ্গের বিন্যাস, বিস্তৃতি এবং সমস্ত IT প্রযুক্তি, টেলিকমিউনিকেশন যে ইকুয়েশনের উপর দাঁড়িয়ে আছে তা ছিল ম্যাক্সওয়েল ইকুয়েশন। এটা 1865 সালে এলো এবং ম্যাক্সওয়েল ইকুয়েশন আবিষ্কারের পরেই, এবং তিনিই ধরে নিয়েছিলেন যে এর আগে ফ্যারাডে যে ধরলেন যে আলো একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ, সেটাকে ধরে নিয়ে কিন্তু ইকুয়েশনগুলো ডিরাইভড হয়েছিল এবং এখান থেকেই ম্যাথমেটিক্যালি দেখানো যায় যে আলো সত্যি একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। এডিসন এবং টেসলা এদের দ্বৈরথের কথা কে না জানে। এডিসন বৈদ্যুতিক বাল্বের আবিষ্কর্তা হিসেবে পরিচিত। তিনি বৈদ্যুতিক বাল্ব, এর আগে যে বাল্ব ছিল তার অনেক হামফ্রে ডেভির সময়কার, তাকে অনেক মডিফাই করে এডিসন তার প্রথম বৈদ্যুতিক বাল্ব তৈরি করেছিলেন। এবং এই বাল্বকে জ্বালানোর জন্য যে ডিসি জেনারেটর লাগতো, যেটা ফ্যারাডে তৈরি করেছিলেন। এখন ডিসি জেনারেটরটা দুটো অসুবিধা ছিল। এক নম্বর, ডিসি জেনারেটর ছিল খুব নয়েজি, প্রচন্ড আওয়াজ হতো, এবং ডিসি এটা যখন হাউস হোল্ড বাল্ব তৈরি হলো তখন একটা এলাকায় প্রবাহকে পাঠাতে হবে, তখন একটা জায়গায় যখন ডিসি জেনারেটর তৈরি করা হচ্ছে, সেই ডিসি যে কারেন্ট, ডাইরেক্ট কারেন্ট, সেটা বিভিন্ন জায়গায় পৌঁছানোর জন্য 1-2 কিলোমিটারের পরে তার ইন্টেন্সিটি কমে যাচ্ছিল। এটা একটা প্রবলেম। তখন এই এডিসনের কোম্পানিতেই কর্মরত ছিলেন টেসলা। টেসলা প্রস্তাব করেছিলেন এসি মোটর বা এসি জেনারেটরের। যদিও টেসলার এই প্রস্তাবকে এডিসন খুব সহজ মনে মেনে নেননি এবং এডিসন প্রচুর সে সময় অল্টারনেটিং কারেন্টকে পাঠিয়ে প্রচুর গরু বাছুর মেরে অল্টারনেটিং কারেন্ট যে কত বিভৎস সেটা প্রমাণ করার চেষ্টা করেছিলেন। যদিও পরবর্তী পর্যায়ে টেসলা একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, টেসলা কয়েল, যেটা আমি আরেকদিন সুযোগ পেলে বলবো। তা থেকে দেখিয়েছিলেন যে অল্টারনেটিং কারেন্ট তেমন ভয়ঙ্কর কোনো ব্যাপার নয় এবং কতটা উপকারী। যাই হোক, টেসলার এই বিষয়টি মান্যতা পায় 1888 সালে।
এতক্ষণ অবধি যা কথা বললাম, যা 1888 সালের মধ্যেই শেষ হয়ে গেছে, মনে রাখতে হবে তখনও পর্যন্ত কিন্তু ইলেকট্রন আবিষ্কার হয়নি, এমনকি পরমাণুর গঠনও পর্যন্ত আবিষ্কার হয়নি। 1897 সালে টমসন ইলেকট্রন আবিষ্কার করলেন। সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটির জগতে একটা দুয়ার খুলে গেল এবং প্রকৃতপক্ষে যে ইলেকট্রনের প্রবাহের জন্যই তড়িৎ প্রবাহ হয় জানতে পাওয়া গেল। যদিও আমি আগে একদিন বলেছি এবং আমি একটা শর্টসেও বলেছিলাম যে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনের প্রতি আমরা একটা সম্মান দেখিয়ে পজিটিভ থেকে নেগেটিভের দিকেই প্রবাহ হচ্ছে, যা কিনা ইলেকট্রন প্রবাহের উল্টো দিকে, সেটাকেই মান্যতা দিয়ে থাকি। এরপরে পরমাণুর গঠন, নিলস বোরের আবিষ্কার, রাদারফোর্ড, নিলস বোর তাদের আবিষ্কার, হ্যাঁ, সেগুলো হয়েছে। কোয়ান্টাম মেকানিক্স এসছে, এর ফলে যে প্রভূত উন্নতি হয়েছে, তার পেছন পেছন এসছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টরের মধ্যে ইলেকট্রন ফ্লোকে কন্ট্রোল করা কন্ডাক্টরের থেকে অনেক সহজ হলো এবং অনেক রকম যন্ত্রপাতি দিয়ে আর একটা ব্রাঞ্চ তৈরি হলো ইলেকট্রনিক্স। এইভাবেই এগিয়ে গেল বিদ্যুতের ইতিহাস, যা কিনা একদিন শুরু হয়েছিল ব্যাঙ নাচানো দিয়ে, যা কিনা একদিন তৈরি হয়েছিল, আমার আগের ভিডিওতে বলা আছে যে ম্যাজিক দেখানো নিয়ে, যে মানুষের শরীরে চার্জ দিয়ে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে আগুন ম্যাজিক দেখানো হতো সেই সময়। তা আজকে তা ছড়িয়ে পড়লো বিভিন্ন দিকে বিভিন্নভাবে। ইলেকট্রিসিটির বিস্তার আমরা দেখতে পাচ্ছি, তার মোটামুটি একটা জার্নির জিস্ট এখানে করলাম। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং শেয়ার করে দিও এবং ভবিষ্যতে ভিডিওগুলো দেখতে থেকো।